নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এসেছি এখন পুজো দিতে। ওই যে বলেছিলাম আগমেশ্বরী মাকে পুজো দিতে যাব। তবে জানেন এখন কটা বাজে? রাত্রি প্রায় এগারোটা। এই সময়ে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তবে এবার দেখছি বাড়ির আশেপাশে যে ছোটো ছোটো পুজোগুলো হয় সেগুলো দেখছি হয়ে গেছে। জানেন, আমার পাড়ায় যে পুজোটি হয় সেটা অনেক রাতে হতো, কিন্তু এবার দেখছি খুব সকাল সকাল পুজো হয়ে গেছে, প্রায় ধরুন সাড়ে ছটা সাতটা। এই যে এখানে জানেন কয়েকজন মানুষ বাতাসা ছুটছিল, হঠাৎ করেই চোখে এসে পড়লো। তাই সোহাগকে বললাম মাথাটা একটু নিচু করে রাখ, নাহলে অমনি বলছি চোখে মুখে পড়বে। তবে মায়ের এক্ষুনি জানেন চক্ষুদান হবে। এই চক্ষুদান শেষ হলে পরেই সঙ্গে সঙ্গে নাকি পুজোয় বসে। তবে জানেন এখন খুব ভালো সময় এসেছি। তবে এবার বলছি অমাবস্যা খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। এই যে এখানে দেখুন মায়ের চক্ষুদান চলছে। মাকে সমস্ত গয়না পরিয়ে একদম রাজরানীর মতো লাগছে। তবে মাও হয়তো অপেক্ষা করে জানেন যে কখন এই আমাদের মতো ভক্তগণের কাছে একটু দেখা দেবে। বেশ ভালো লাগছে আজকের এই সন্ধ্যাটি। কত মানুষজন যেখানে এসেছে তা হয়তো গুণেই শেষ করা যাবে না। ভাবছিলাম তো সন্ধ্যে সাতটার সময় চলে আসবো, তবে চন্দন বারবার করে বলছিল কিছুক্ষণ অপেক্ষা করে যাও। তবে ওর কথাটা যে শুনেছি বেশ ভালো হয়েছে জানেন। এই মন্দিরটির চারপাশে অনেক ছোট ছোট পায়রা থাকে, তবে বছরে প্রায় দিন এলে পরেই আপনি দেখতে পারবেন এই পায়রাগুলো।
এখন রাত বলবো না ঠিক ভোর বলবো বুঝে উঠতে পারছি না জানেন। এখন যে সময়টাতে এসেছি তা প্রায় অর্ধেক রাত্রি। এই যে পেছনে যে দিদিভাইকে দেখতে পাচ্ছেন, এনাকে তো চেনেনই আপনারা। দিদিভাই তাই বারবার করে এসে বললো জানেন যে সকাল সকাল শুয়ে পড়ো, রাত হলে ঠাকুর দেখতে বেরোবো। আমাদের এই শান্তিপুরে কালী পুজো যেহেতু একটি মাত্র রাতের জন্যই হয়, বেশি দিন তো আর থাকে না, সেই কারণে রাত থেকে ভোর অবধি ঠাকুর দেখা চলে। আর বহু মানুষ জানেন এই সময় ঠাকুরও দেখতে বেরোয়। রাস্তায় এক এক সময় ভাবছিলাম যে এত মানুষ যে কোথা থেকে এসেছে কে জানে। তবে এবার বলছি বহু দূর দূরান্ত থেকেও আমাদের এখানে যে আগমেশ্বরী মাতা, মোষখাকি, তারপর ঘর চাঁদুনি, বার চাঁদুনি, জানেন সব ঠাকুরের কাছেই দেখছি বহু মানুষজন আসছে। এই যে বামাকালী, বিখ্যাত সেই বামাকালী। আমাদের বাড়ি থেকে মাত্র দুটি মিনিটের পথ। তবে জানেন, মা এখানে কোনো লাইটের আলোতে পূজিত হয় না। মার এখানে নির্দেশ আছে যে কোনো রকম মোমবাতির আলোতেই আমাকে পুজো করবে। তবে শান্তিপুরে জন্ম নিয়ে নিজেকে প্রায় ধন্য মনে করি। এত সুন্দর জায়গায় যে জন্ম নিতে পেরেছি, এটাই বা কজনার ভাগ্যে হয়। মাকে বলবো, মা তুমি যেন সব সময় তোমার ওই আশীর্বাদের হাতটুকুনি সব সময় আমাদের মাথায় রেখো। চলুন, এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছি, এবার এসেছি ঘাট চাঁদুনি। আমার বাড়ি থেকে যে বড় বাজার আছে বাড়ির পাশেই, সেই বড় বাজার থেকে আর কিছুটা পথ। মনে আছে সেই ব্রহ্ম সমাজ বলে একটি জায়গাতে সোহাগকে আঁকতে নিয়ে এসেছিলাম? সেই রাস্তাটি ধরে গেলেই দু পা হাঁটলে পরেই জানেন এই মাকে দেখা যায়। তবে মায়ের এই যে সামনের দিকে একটি ঘাট আছে, বড় বাজারের ঘাট নামেই পরিচিত। এই ঘাট থেকে আজকে খয়রা মাছ ধরা হবে জানেন। সেই খয়রা মাছ রান্না করে মাকে অর্পণ করা হবে, তারপর সেটি খেয়ে মা বিসর্জনের দিকে এগিয়ে যাবে। তবে মাকে বলবো যে সাবধানে যেও। বিদায় বড় কষ্টের, বিদায় বড় বেদনার। চলুন, দেখতে দেখতে অনেকটা সময় হয়েছে। তবে জানেন, এই রাতভর দেখছি বহু মানুষই ঠাকুর দেখতে আসে। এইরকম কোনো অভিজ্ঞতা আমার ছিল না জানেন, কোনো সময় এরকমভাবে অর্ধেক রাত্রে বেরোয়নি। এই যে মোষ কাকিমা, আপনারা হয়তো অনেক ভিডিওতেই দেখে থাকবেন। এই শান্তিপুরের একদম প্রাচীন যে মাগুলো আছে তাদের মধ্যে অন্যতম। তবে এই মায়ের একটি বিশেষত্ব আছে জানেন, মা যখন বিসর্জনের পথে এগিয়ে যায় তখন মাকে কাঁধে তুলে নেয় বহু ভক্তগণ। তবে এত সুন্দরভাবে দৌড়াতে দৌড়াতে মাকে নিয়ে চলে, তা দেখার জন্য বহু মানুষ দূর দূরান্ত থেকে আসে। এখন জানেন কতটা যে রাত, সে আর মনে মনে ভেবে কাজ নেই। তবে সোহাগকে একবার ডাকাতেই জানেন সোহাগ উঠে পড়েছে। চলুন মাকে একটিবার প্রণাম করে নিই, আর সঙ্গে বলবো, মা তুমি সাবধানে যেও, আবার বছরের পর বছর এইভাবেই তুমি আমাদের কাছে ফিরে এসো। ব্যাস, তোমার কাছে আর কিচ্ছু চাওয়ার নেই। আর সকলের মধ্যে যেন শান্তি থাকে, শান্তিটা যেন কোথায় পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে জানেন। এই শান্তিটুকুনি আমাদের সকলকে তুমি দিয়ে যেও। এই যে দেখেছেন এখানেও কত মানুষ, রাত ভোর এরকম পুজো এখনও চলছে। কোনো কোনো জায়গায় দেখতে পাচ্ছি পুজো এখনও শেষই হয়নি, যাগযজ্ঞ প্রায় বাকি আছে। এই যে এখানে এসেছি, এটি হলো পাতালকালী। কিছুটা সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হয়।
প্রায় একতলার কাছাকাছি। তবে এটি বলছি ভীষণ ভালো লাগছে এসে সোহাগের স্কুলের পাশে। তাই সোহাগকে একটিবার চটপট বললামই জানেন যে চ সকাল হয়ে গেছে, স্কুলে দিয়ে আসি। তা সে একগাল হেসে বলল, তোমার মাথাটাই খারাপ হয়ে গেছে, এখনও স্কুলে ছুটি চলছে, ভাইফোঁটা অবধি ছুটি, চলো বাড়ি চলো, বেশিক্ষণ এখানে দাঁড়াবো না। তবে জানেন মনের মধ্যে মনে একটু ভয়ও পেয়েছে। এই যে এখানেও মাকে জানেন হালকা লাইটের আলোতে পুজো করা হয়, এখানেও যে জোরালো আলো দিয়ে পুজো করা হয় তা বলছি নয়। কি ভাবছেন এত রকমারি তত্ত্ব দেখে? ভাবছেন হয়তো বিয়ে বাড়িতে চলে এলাম নাকি? না না, আমাদের বাড়ির পাশে ঘর চাঁদুনি আর বার চাঁদুনি বলে মায়ের যে পুজো হয় সেইখানেই এখন এসেছি। এর আগের বারও তো আপনাদেরকে দেখিয়েছি, মনে আছে হয়তো। তবে জানেন এখানে মাকে সারা বছরের যে ফল মূল শাক সবজি, নানা রকম মিষ্টি, পায়েস, সন্দেশ, নানা কিছু দিয়ে, এমনকি কেক, বেনারসি শাড়ি সব কিছু দিয়ে এখানে মাকে পুজো দেওয়া হয়। অসম্ভব সুন্দর লাগে। বহু দূর দূরান্ত থেকে এই তত্ত্ব দেখতে আসে মানুষ। তত্ত্বগুলো এত সুন্দর লাগে দেখতে জানেন। সামনের ওই ক্যাডবেরি দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। মাকেও বললাম, মা তুমি সাবধানে এইসব খেও কিন্তু। এই যে এত লোকে আমরা দেখছি, তবে জানো এত যে ভালো লাগছে। চলুন, এখানে অনেকটা সময় দাঁড়িয়ে আছি। দেখেছেন কিশমিশ, কাজু বাদাম, ওই যে তত্ত্বটা, এই যে রূপলি মাছ, সব কিছুই জানেন এখানে সন্দেশ দিয়ে তৈরি করা হয়। এই যে আমগুলোকে যে দেখছেন, তারপরে এই যে গোলাপ জাম, কী যে ভারী মিষ্টি লাগছে দেখতে, সে আর কি বলবো। জল ভরা তালের শ্বাস দেখেই মনটা ভালো হয়ে যায় জানেন। সামনে ওই যে কেক দেওয়া আছে, পিঠে পুলি, রকমারি খাবার দাবার। তবে মা তত্ত্বগুলো যে তোমাকে কি সুন্দর করে সাজিয়ে দেয় বা যিনি দেয় তাকেও একটু আশীর্বাদ করো। অসম্ভব সুন্দর লাগছে। এই যে তালের জোড়া, তাল তো কবে দিনেই উঠে গেছে, তবে কোথা থেকে যে এত সুন্দর করে জোগাড় করে কে জানে। এই গেল বাইরের যে ঠাকুরটি, এরপর যাব ভেতরের ঠাকুরটি দেখতে। এর জন্যই এই ঠাকুরটির নাম করা হয়েছে ঘর চাঁদুনি আর বার চাঁদুনি, যেহেতু বাইরে আর ঘরে দুইভাবেই পুজো করা হয়। এই যে ঘর চাঁদনিতে এসেছি, অসম্ভব সুন্দর লাগছে মাকে। ভোর ভোর হয়ে আলো যেন উঁকি দিচ্ছে জানেন।
তবে এরপর যাব মা আগমেশ্বরী তলায়। রাতের বেলা তো পুজোটা দেখিয়েছি, এবার সকালবেলা দেখাবো কেমন লাগছে মাকে। চলুন, এখানে নমস্কার প্রায় করে নিয়েছি, এরপর টুকটুক করে বেরিয়ে পড়ব। তবে সোহাগ বলছি একদম ক্লান্তি ভাব নিচ্ছে না। সোহাগ বলছি সব সময় হেঁটেই চলেছে। আর কি বলছে জানেন, যে সব ঠাকুরগুলো আজকে দেখাবে তো, না দেখে বলছে আজকে কিছুতেই বাড়িতে যাব না। ভাবুন একবার। তবে সকাল সকাল এই ঠাকুর দেখার জার্নিটা বলছি অসম্ভব সুন্দর ছিল। আজকে বাড়িতে গিয়েই সকালের যে কাজগুলো থাকে সেগুলো একটু পরে করব, প্রথমে একটু বিশ্রাম নিয়ে নেব। জানেন, মাকে দেখে মনটা যে কী ভালো লাগছে, মায়ের কাছে আসলেই যেন মনটা প্রায় শান্ত হয়ে যায়। মা সব সময় চায় তার ছেলে মেয়ে যেন ভালো থাকে, তার সন্তানরা যেন সব সময় সুখে শান্তিতে ভরপুর থাকে। এই যে এখন এখানে বসে আছি, দিদিভাই আর আমার কিছু গপ্পসপ্প চলছে। সচরাচর জানেন এরকম দিন হাতের কাছে আসে না, কিছুক্ষণ সময় তাই দুজনে মিলে নিজেদের কথায় মত্ত আছি। ঠাকুর মন্দিরটা অসম্ভব সুন্দর লাগছে, আপনারা দেখে বলুন তো সোহাগ কি ক্লান্ত হয়েছে? এদিকে আমি বলছি, হ্যাঁ রে ঠিকঠাক আছিস তো? বলছে না না একদম আমি ঠিক আছি, তোমার কোনো চিন্তা নেই। দাঁড়ান দিদিভাইকে একটিবার দেখাই। এই যে কেন মুড়িসুড়ি দিয়ে আছে জানেন, এই যে ঠান্ডা হাওয়াটা, আমরা তো বাইকে এসেছি, এই ঠান্ডা হাওয়াটা যদি একবার আপনার শরীরের ভেতরে বসে যায় তাহলেই ব্যাস আপনার পুজো পাঠ দেখা সমস্তটাই মাটি হবে। এই যে সকালবেলা মাকে একটিবার আরেকবার দর্শন করালাম আপনাদেরকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাকে কেমন লাগছে একটিবার কমেন্ট করে জানাবেন। সকাল সকাল একবার প্রণাম করে নিলাম মাকে। আবারও একটি বছরের অপেক্ষা আমাদের। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভ্লগগুলি আপনাদের কেমন লাগছে। ওই যে সামনে ওই প্রসাদের লাইন, চলুন ওখানে আমারও একটু কাজ আছে প্রসাদ নেওয়ার। চলুন তবে আজ আসি, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন।